আচ্ছা, তো আজকের যে ভিডিও ভিডিওতে আমি দেখাবো হচ্ছে footing বা পাইল ক্যাপ যেটা আর কি, এটা সিসি কাস্টিং এবং স্যান্ড ফর কম্প্যাকশন দেখাবো আর কি। তো এখানে দেখা যাচ্ছে পিসি টু, কয়েকটা পাইল ক্যাপ দেখা যাচ্ছে, P C two, P C two A, P C three এবং কয়েকটা আছে। আমি কয়েকটা দেখা দিচ্ছি। সেটা হচ্ছে যেমন পিসি টু যেটা আমি এটা করতে চাই, এখানে six point six seven, two point six seven এবং পয়েন্ট টু ফাইভ, এই ভ্যালুগুলো আসলো প্রত্যেকে, ঠিক আছে। সিক্স পয়েন্ট সিক্স সেভেন যেটা আর কি, সেটা হলো এইটা হচ্ছে একটা ড্রয়িং। এই ড্রয়িংয়ে এখানে সিক্স পয়েন্ট সিক্স সেভেনটা হচ্ছে আসছে হচ্ছে এখান থেকে আর কি। এটা টোটালটা হচ্ছে চার পাঁচ ছয় আর হচ্ছে চার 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 ইঞ্চি সিক্স সেভেন, তারপর টু পয়েন্ট সিক্স সেভেন হচ্ছে এটা, এবং হচ্ছে এটা পয়েন্ট টু ফাইভ হচ্ছে থ্রি ইঞ্চি যেটা আর কি থিকনেস সিসি সেটা। যেমন এটা P C two, P C two A ঠিক তেমনই P C two A, P C two A হচ্ছে এইখানে এই এই মাপটা হচ্ছে দৈর্ঘ্য চার একে পাঁচ ছয়, সিক্স পয়েন্ট সিক্স সেভেন আট ইঞ্চি, আর এটা চার ফিট, এইটা চার ইন্টু তিন ইঞ্চি এটা। তা পিসি থ্রি, পিসি থ্রিটা একটু ক্রিটিক্যাল, পিসি থ্রিটা একটু ক্রিটিক্যাল। পিসি থ্রিটা দেখাচ্ছে দেখাচ্ছে হচ্ছে এখানে twenty six point six point two point six seven, এই একটা পার্ট দুটো পার্ট হয়, এটা একটু এয়ার টাইপের। এখানে হচ্ছে two into six point six seven, six point six seven চার পাঁচ ছয়, সিক্স পয়েন্ট সিক্স সেভেন এইটা, এবং টু পয়েন্ট সিক্স সেভেন হচ্ছে এইটা। হ্যাঁ, এইটা একটা পার্ট। এটা যেটা এখানে এই ধরনের ইয়ে দুইটা আছে, এই ধরনের ইয়া দুইটা আছে, এই জন্য টু ইন্টু দেওয়া আছে, two into six two two point six seven. হ্যাঁ, এটা একটা পার্ট। আরেকটা হচ্ছে two into half into two point six seven plus six point six seven যেটা আর কি আছে। এখানে টু ইন্টু, এখানে হচ্ছে এই পার্ট নেওয়া হচ্ছে রেক্টেঙ্গুলার মানে টাইপ, এবং এইটা একটা পার্ট নেওয়া হয়েছে আর কি, হ্যাঁ ট্র্যাপিজয়েডাল টাইপের কি। এখানে টু ইন্টু হাফ, হাফ হচ্ছে ইয়ে আর কি ট্র্যাপিজয়েডাল ফর্মুলা মতো আর কি, two point six seven six point six seven into three point five, three point five হচ্ছে হাইট। হ্যাঁ, এটা দিলে টোটাল হচ্ছে একশো সেফটি আসবে আর কি, সতেরো সেফটি টোটাল কি আসবে। এটা এখানে two point six seven six point six seven আসলো কুয়েত থেকে, two point six seven six point six seven হচ্ছে এইটা হচ্ছে টু পয়েন্ট সিক্স সেভেন, এবং এখানে two six point six seven into হচ্ছে হাইট হচ্ছে মানে ইন্টু হচ্ছে এইটা থ্রি পয়েন্ট যেটা আর কি ফাইভ আর কি, সাড়ে পাঁচ বা ছয় ইঞ্চি ধরা হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এইটা আমরা পাই না। আমরা প্রথম তিনটে দিলে এইভাবে বের বের করবো আর কি। প্রথমত হচ্ছে এখানে তিনটার গুণফল দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, থিকনেস হচ্ছে তিন ইঞ্চি। হ্যাঁ, এটা তিন ইঞ্চি। এখানে দৈর্ঘ্য প্রস্থ আমাদের দেওয়া আছে পিসি টু এবং পিসি টু এ। এখানে দৈর্ঘ্য হচ্ছে এটা, প্রস্থ এটা, দৈর্ঘ্য প্রস্থ। তেমনই হচ্ছে পিসি যে টু এ তে যেটা কি আছে, পিসি টু এ যেটা, সেটা হচ্ছে যে এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি দেওয়া আছে। এবং এখানকার ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে এইটা, একটা এইটা দৈর্ঘ্য প্রস্থ, এটা একটা part, first part. Second part হচ্ছে ট্রাপিজয়ের পার্ট। ট্রাপিজয়ের পার্টের ক্ষেত্রে টু ইন্টু হ্যাঁ মানে হাফ ইন্টু সমান্তরাল দুটি যোগফল, মানে এইটা এবং এইটা, এই দুটো যোগফল ইন্টু হচ্ছে এইটা, এটা সাথে into three point point two five গুণ করলে আমরা হচ্ছে পেয়ে যাবো। ধন্যবাদ।